হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে প্রথমে মিষ্টি মুখ করি আর জানাই গুড নাইট। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং তার সাথে নতুন একটি থালি। এটা হলো ডিনার থালি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আঙুলটা কেন দেখালাম দেখেছো তো? আজকে ওই বক্সটা পুরোটাই খালি, তার জন্য তোমাদেরকে আমি আঙুল দেখালাম। যাই হোক, চলো আজকে দেখে নাও আমার ডিনারে কি কি আছে। আছে দুটো গরম গরম রুটি, আমরা রাত্রে রুটিই খাই, রুটি। তার সাথে আছে দেখো স্পাইসি, পুরো ঝাল ঝাল করে করেছি, এটা হলো চিলি চিকেন। এই রুটির সাথে চিলি চিকেন খেতে যা ভালো লাগে না, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে, কিন্তু রুটির সাথেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা কে কে রুটির সাথে এরকম চিলি চিকেন খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে আছে দেখো দুটো রসগোল্লা। এই আমার কিন্তু রসগোল্লা খেতে দারুণ লাগে। আর তার সাথে আছে এক গ্লাস জল। চলো, লাভ you all, tata. তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।